আমার শত্রুর সাথেও যেন বেইনসাফি না হয়, ওই ধরনের সিস্টেম আমি যেন বাংলাদেশে তৈরি হয় সেটি নিশ্চিত করার প্রচেষ্টা আমাদের অব্যাহত থাকবে। এবং আমাদের ভেঙে পড়া বাংলাদেশের যে কাঠামো রয়েছে, আমাদের রাষ্ট্র কাঠামো, সেটাকে গড়ে তোলার প্রচেষ্টা অব্যাহত থাকবে। এই পুরো সময়টা অনেক ইভেন্টফুল ছিল, আমরা অনেকে হারিয়েছি, আমরা আমাদের অনেক সহযোদ্ধা জীবন দিয়েছে, হাদি ভাইকে হারিয়েছি, আমাদের কাঁধে অনেক দায়িত্ব এসে গিয়েছে, আহত অনেক আমাদের আশেপাশে মানুষ হয়েছে, শহীদ পরিবারের দায়িত্ব আমাদের কাছে এসেছে, যেটা গত বছরে 7 জন ছিল না, যেটা এই বছরে আছে। তো পরিবর্তন, আগে অনেক নির্ভেজাল একটা জীবন কাটাতে পারতাম, এখন অনেকগুলো মানুষের যেহেতু আস্থায় নিয়েছে আমাদের, তখন সেক্ষেত্রে কিছু দায়িত্ব এসে পড়েছে এবং সেগুলো বাস্তবায়নের সেক্ষেত্রে তারা রয়েছে। স্পেসিফিক আমার যে বিষয়টা, যে আমাদের উন্নয়ন কার্যক্রম এটা অব্যাহত থাকবে এবং অবকাঠামোগতভাবে যেই ধরনের অবনতি হয়েছে এবং প্রত্যেকটা মানুষ, আপনারা যারা গণমাধ্যমের আছেন, খবর সংগ্রহের জন্য দেবিদ্বারে গিয়েছেন, আইনশৃঙ্খলা বাহিনী তাদের কর্তব্য পালনের জন্য দেবিদ্বারে গিয়েছেন, প্রত্যেকটা মানুষই একটাই অভিযোগ, রাস্তাঘাটের অবস্থা ভয়াবহ রকমের খারাপ। দ্বিতীয়ত যেটি খারাপ, শিক্ষা খাতের অবস্থা খুব খারাপ। তৃতীয়ত স্বাস্থ্য, এবং আমাদের যেহেতু অনেক রেমিটেন্স যোদ্ধা আছে, তাদের অনেক প্রয়োজন আছে, দালাল চক্র আছে, মাদকের সিন্ডিকেট আছে, এই সামগ্রিক এই বিষয়গুলিকেই অ্যাড্রেস করার প্রচেষ্টা সবসময় অব্যাহত থাকবে। যেহেতু আমার ন্যাশনাল পলিটিক্সের জায়গা থেকে আমার এনসিপির যে পলিটিক্স, সেটা হচ্ছে স্বচ্ছতা নিশ্চিত করা, দুর্নীতির বিরুদ্ধে আমাদের জিরো টলারেন্স এবং রাষ্ট্র কাঠামোর একটা হচ্ছে ঢেলে সাজানো এবং হচ্ছে এই ফেসিবাদী কাঠামোর চূড়ান্ত বা পূর্ণাঙ্গ বিলোপ, সেই জিনিসগুলো তো আমাদের জায়গা থেকে অব্যাহত অবশ্যই থাকবে। এই নির্বাচন তো ছিল Hasnat Abdullah versus BNP plus Awami League plus India plus লুটেরা ব্যবসায়ী প্লাস চাঁদাবাজ প্লাস মাদক সম্রাট প্লাস মাটিখোর প্লাস প্লাস ডট ডট ডট। তো আমি হাসনাত আব্দুল্লাহ, আমার সাথে জনতা ছিল, দিন শেষে জনতার আস্থাই হচ্ছে এখানে বিজয়ী হয়েছে।